আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে একটা রেসিপি নিয়ে আসলাম। এখানে আলু বেগুন সুন্দর করে ধুয়ে নিছি, আর এখানে পাঁচমিশালি মাছ আছে, পুঁটি আছে, চিংড়ি আছে, বালে মাছ, বিভিন্ন রকমের মাছ আছে। এটা দিয়ে আমি চচ্চড়ি করব। তো আগে আমি এটা মাখিয়ে নেব। কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দেব, আদা বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম, একটু হলুদের গুঁড়ি দিলাম, মরিচের গুঁড়ি দিলাম, লবণ দেব, তেল দিয়ে দেব। সুন্দর করে মাখিয়ে নেব। তো আমি সুন্দর করে মাখিয়ে নিছি। এখন আমি মাছটা দিয়ে দেব। মাছটা দিয়ে আবার আমি সুন্দর করে মাখিয়ে নেব। এখন আমি পানি দিয়ে দেব। আমি আগুনটা জ্বালিয়ে দিছি। এখন আমি এইভাবে ঢেকে দেব। আমি এটা একদমই পুরা পুরা করে চচ্চড়ি করে নেব। চচ্চড়িটা কিন্তু আমার হয়ে গেছে। এই চতুর সাইড দিয়ে লাল লাল পুরা পুরা হয়ে গেছে। এটা খাইতে অনেক স্বাদ লাগবে। এইভাবে আমি নামিয়ে নেব। তো হয়ে গেল আমার আলু বেগুন দিয়ে ছোট মাছ চচ্চড়ি। তো রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে, লাইক শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন ছিল। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।